আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম আপনাদের সামনে একটা প্রশ্নোত্তর পর্ব নিয়ে। চলুন শুরু করি। একজন লিখেছেন, ম্যাডাম আমার সেপ্টেম্বর মাসের বারো তারিখে মাসিক হওয়ার কথা, কিন্তু হয়নি, তারপর এই মাসেও হয়নি, সহবাস করার পরেই এরকম হচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো গর্ভধারণ করেছি, কিন্তু কিট টেস্ট করার পরে দেখি নেগেটিভ। প্রায় পঁয়ত্রিশ দিন হয়ে গেল আমার পিরিয়ড হচ্ছে না। আচ্ছা, অনেক সময় দেখা যায় যে আমাদের পিরিয়ডের যে ডেট সেটা কিন্তু আগে পরে হতে পারে, কারো কারো ডেট আগাতে পারে, কারো কারো পিছাতেও পারে। পঁয়ত্রিশ দিন কিন্তু খুব বেশি না, তাই আমি মনে করব যে আপনি আরও কিছুদিন অপেক্ষা করুন। এবং অনেক সময় দেখা যায় যে কিট টেস্টে কিন্তু ফলস নেগেটিভ আসতে পারে, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো কিছুদিন অপেক্ষা করুন, আরও এক সপ্তাহ পরে আবার টেস্ট করে দেখুন, ততদিনে হয়তো পজিটিভ নেগেটিভ যেটাই হোক আপনি জানতে পারবেন। আর তারপরেও যদি নেগেটিভ আসে তাহলে অবশ্যই একটু ডাক্তারের কাছে যেয়ে একটা আলট্রা করে দেখবেন যে আসলে কেন এই সমস্যাটা হচ্ছে। যদি প্রেগন্যান্ট হন সেটাও ধরতে পারবেন, অথবা যদি প্রেগন্যান্ট না হন সেক্ষেত্রে কী কারণে মাসিক হচ্ছে না সেটা ধরা পড়বে। ধন্যবাদ। আরেকজন লিখেছেন, আপু আমার বিয়ে হয়েছে থ্রি ইয়ার, আমি গত ইয়ার থেকে বেবি নেওয়ার ট্রাই করছি বাট হচ্ছে না, এখন কি করতে হবে? আচ্ছা, আপনার বিয়ে হয়েছে তিন বছর বাট আপনি বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন এক বছর থেকে। অনেক সময় দেখা যায় যে আপনি যখন আনপ্রোটেক্টেড সেক্স করবেন তখন যেহেতু দুই বছর চেষ্টা করেননি, এক বছর ধরে চেষ্টা করছেন, এবং এই সময়েও কিন্তু খুব একটা বেশি চান্স থাকে না। তাই আমি বলবো যে আপনারা চেষ্টা করতে থাকুন এবং এখনই হতাশ হওয়ার দরকার নেই, এখনও অনেক সময় আছে, আগামী এক বছর দেখুন, ততদিনে ইনশাল্লাহ কিছু একটা হয়ে যাবে। আরেকজন লিখেছেন, আমার বয়স তেইশ বছর, আমার একটা ছোট বেবি আছে, বেবির বয়স দুই বছর সাত মাস, কিন্তু বেবি হওয়ার পর থেকে আমার ওজন বাড়তে থাকে, কোনোভাবে ওজন কমে নাই। তাই এমন কোনো ওষুধ আছে যেটা খেলে আমার ওজন সহজেই কমবে এবং কোনো ক্ষতি হবে না? প্লিজ একটু জানাবেন। আচ্ছা, আসলে বাচ্চা হওয়ার পর আমরা যেটা মনে করি যে, এবং শুধু আমরা না, আমাদের আশেপাশের যারা থাকে সবাই বলে যে হ্যাঁ এখন তো বাচ্চা হয়ে গেছে, এখন আর ডায়েট করার দরকার নাই, তুমি যদি ডায়েট করো বাচ্চা দুধ পাবে না বা এরকম অনেক সমস্যা মানে সমস্যা হবে, এরকম অনেক কথাবার্তা বলেন। আসলে কিন্তু এটা ঠিক না। তার কারণ হচ্ছে আপনি যদি একটা ব্যালান্সড ডায়েটে থাকেন তাহলেও কিন্তু আপনার বাচ্চা দুধ পাবে, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা আসলে এই জিনিসটা মানি না, আমরা ইচ্ছা মতো খেতে থাকি। তবে হ্যাঁ, আপনার কিন্তু খাওয়ার বাইরেও অনেক কারণেই ওজন বাড়তে পারে। তাই আমি বলবো যে আপনি অবশ্যই আগে একজন ডাক্তারকে দেখান এবং আপনি চেক করান যে আপনার হরমোনের কোনো প্রবলেম হলো কিনা। কারণ অনেক সময় দেখা যায় থাইরয়েড হরমোনের প্রবলেম হলে কিন্তু এরকমভাবে ওজন আনকন্ট্রোল ওয়েতে বাড়তে থাকে। তাই আমি বলবো টেস্ট করান, যদি কোনো সমস্যা ধরা না পড়ে তাহলে অবশ্যই বুঝতে হবে যে এটা আসলে শুধু মানে আপনার লাইফস্টাইলের কারণেই ওজনটা বাড়ছে। এবং সেক্ষেত্রে আমি বলবো যে ওজন কমানোর যে কোনো ওষুধ এগুলো কিন্তু খুবই ক্ষতিকর হয় আমাদের শরীরের জন্য। তাই আমি বলবো কোনো ওষুধ না খেয়ে আপনি যদি একটু ডায়েটের মাধ্যমে ওজনটা কমাতে পারেন বা ধীরে ধীরে যদি ওজনটা একটু কন্ট্রোলে আনতে পারেন, সেটাই আপনার জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে।